রহমান রহিম। শাকচর কাদির মিয়ার বাজারের বড় একটা ফার্নিচার দোকান দিচ্ছি, মায়ের দোয়া ভেরাইটিজ স্টোর, প্রোপাইটার মোহাম্মদ শাহ আলম। আমি নিজে। আমি কিছু দামি এবং কম দামা মালের অনেক মালামাল উঠেছি। আপনারা কেউ যদি খুচরা বিক্রি করেন, পাইকারি নিতে চান, নিতে পারবেন। আমার কাছে সব ধরনের সব কিছু মালামাল আছে। স্টিলের আলমারি, শোকেস, ক্যাবিনেট, ফাইল ক্যাবিনেট, এই বোর্ডের আলমারি, শোকেস, ক্যাবিনেট, এই ড্রেসিং টেবিল, আলনা, খাট, আর যাবতীয় সব মালামাল আছে। আপনারা সব মালামাল নিতে পারবেন। আসে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, প্রিয় 16 নং শাকচর ইউনিয়নবাসী, শাকচর কাদির পণ্ডিতের বাজারে আমার বন্ধু শাহ আলম ভাই মায়ের দোয়া ভেরাইটিজ স্টোর দোকান দিয়েছে। এখানে উন্নত মানের সকল মালামাল বিক্রি করা হয় অল্প দামে। আপনারা আপনাদের প্রয়োজনীয় এখানে আসতে পারবেন, যাতায়াতের সুবিধা ভালো, ডেলিভারি পৌঁছে দেওয়া হবে। উন্নত মানের মালামালের জন্য যোগাযোগ করুন বন্ধু শাহ আলমের দোকানে। আমি নিজে এখান থেকে একটা স্টিলের আলমারি নিয়েছি এবং একটা ক্যাবিনেট নিয়েছি।